সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন আট বছরের, আব্দুল মুত্তালিব দাদা দুনিয়া থেকে চলে গেলেন। সেই সময় আবু তালেব চাচা বলেছিলেন, মোহাম্মদ চিন্তা করো না, আজ থেকে তোমার রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমি গ্রহণ করলাম। সেই চাচা, মহব্বতের চাচা, ভালোবাসার চাচা, ছোট থেকে তিল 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 করে বড় করলেন, কোলে পিঠে করে বড় করলেন, লালন পালন করলেন, যেখানে যেতেন সঙ্গে করে নিয়ে যেতেন। সেই চাচা যতদিন জীবিত ছিলেন আল্লাহর নবীর গায়ে একটা কেউ আঘাত লাগাতে পারে নাই, একটা কেউ আঁচড় দিতে পারে নাই। সেই চাচা যখন দুনিয়া থেকে চলে যাবেন, চাচা বিছানায় শুয়ে আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচার কাছে গিয়ে বললেন, চাচা যান, আপনি আমাকে অনেক মহব্বত করেছেন, ভালোবেসেছেন চাচা। ও চাচা, আপনি জাহান্নামে জ্বলবেন, আমি মহব্বত সহ্য করতে পারবো না। চাচা, জাহান্নাম খুব ভয়ানক জায়গা, খুব কঠিন চাচা। ও চাচা, একবার কলমা পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাল কিয়ামতের দিনে আমি চাচা আপনার জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করব। ও চাচা জান, আপনার যদি মুহাম্মদ রাসূলুল্লাহ বলতে কষ্ট হয়, শুধু একবার আমার জন্য বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। ও চাচা জান, কাল কিয়ামতের দিনে আমি আপনার জন্য সুপারিশ করব। সেদিন চাচা টাকা দিয়ে বলেছিলেন, মুহাম্মদ, আমি তোমার কলমা গ্রহণ করতে পারবো না, করতে পারবো না। বলে কেন চাচা? বলে মোহাম্মদ, আজ যদি কলমা পড়ে মৃত্যুবরণ করি, দুনিয়ার মানুষ বলবে আবু তালেব মৃত্যুর ভয়ে কলমা পড়ে, মৃত্যু মৃত্যুর ভয়ে কলমা পড়েছে, তাই আমি তোমার কলমাটা গ্রহণ করতে পারবো না। সেই মোহাম্মদের চাচা যখন ঈমানবিহীন দুনিয়া থেকে চলে গেলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই চোখে পানি গড় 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 করে পড়ে যায়। আমার আল্লাহ পাক আয়াত নাযিল করলেন, নবী কার জন্য কাঁদছেন, কিসের জন্য কাঁদছেন? আল্লাহ পাক আয়াত নাযিল করলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ও নবী, আপনি চাইলে আপনার চাচাকে হেদায়েত দিতে পারেন না, কারণ হেদায়েতের মালিক আমি আল্লাহ যাকে চাইবো হেদায়েত দান করব, যাকে চাইবো ঈমান দান করব। ও নবীজি, আমি চাই নাই বলে আপনার চাচা ঈমান গ্রহণ করতে পারে নাই, আমি চাই নাই বলে আমি আপনার চাচাকে হেদায়েত দিই নাই। আল্লাহ ওয়ালা মুসলমান ভাইরা, আল্লাহ পাক আমাকে আপনাকে মহব্বত করেছেন, ভালোবেসেছেন রে বাবা, তাই ঈমান নামক দৌলতটা দান করেছেন। তাই জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। বাবুজি আমার মজলিসের আদবটা ঠিক হয় না বাবা। আল্লাহ পাক আমাদেরকে ঈমান দান করেছেন, আমরা মুসলমানের সন্তান গো। ওই জন্য কোরআনের খাতিরে, ইসলামের খাতিরে আপনারা আগিয়ে গিয়ে বসুন। বাবুজি আমার আসুন, আগে আগে বসুন জি, তা না হলে কোরআনকে অপমান করা হবে বাপ। আসে আগে আগে আসি বাপ, আগে আগে আসি জি বাবুজি আমার। ঈমান এতটাই মূল্যবান সম্পদ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানিয়ে দিলেন, যাদের অন্তরে যত পরিমাণ ঈমান থাকবে কাল কিয়ামতের দিনে সেও একদিন জান্নাতে যাবে। যার অন্তরের ভিতরে সর্ষে দানা পরিমাণ ঈমান থাকবে রে বাপ, সেও একদিন না একদিন জান্নাতে যাবে। যার অন্তরে বালু পরিমাণ ঈমান থাকবে, নবীজি বলছেন সেও একদিন জান্নাতে যাবে। যার অন্তরে ধুলা পরিমাণ ঈমান থাকবে সেও একদিন জান্নাতে যাবে। ও আল্লাহ ওয়ালারা, যার অন্তরে যাত্রা পরিমাণ ধুলা পরিমাণ ঈমান থাকবে না, নবীজি বলছেন সে কোনদিন জান্নাতে যেতে পারবে না। তাহলে যার্রা পরিমাণ যদি কোনো বান্দা বান্দির ঈমান থাকে তাহলে জান্নাতে যাবে কি যাবে না? যাবে। তাহলে আমরা কত ভাগ্যবান যে আল্লাহ পাক আমাদেরকে ঈমান দান করেছে। জি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, ঈমান এতটাই মূল্যবান সম্পদ, ঈমান এতটাই দামি, ঈমানবিহীন কোন মানুষের সৎ আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, জাহিলিয়াতের যুগে ইবনে জুদআন নামক এক ব্যক্তি অনেক সৎ কর্ম করত, ভালো কর্ম করত, গরিবদেরকে সাহায্য সহযোগিতা করত, এতিম মিসকিনদের পাশে থাকতো। ওগো নবীজি, এই সমস্ত ভালো কাজের সওয়াব সে কি পাবে না? নবীজি বলছেন না, কারণ সে ঈমান আনে না। তাহলে ঈমানবিহীন সমস্ত আমল ব্যর্থ, আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে যত জায়গায় জান্নাতের আলোচনা করেছেন, প্রথমে আল্লাহ পাক বলেছেন ঈমানের কথা, তারপর নেক আমলের কথা, তারপর জান্নাতের কথা। মুফাসসিরিনে কেরামগণ বলেন, ঈমানবিহীন কোন মানুষের আমল গ্রহণযোগ্য হবে না, আর বান্দা বান্দির যখন কোনো আমল গ্রহণযোগ্য হবে না, জান্নাত নসিব হবে না। এই জন্য আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা ঈমান আনবে এবং সৎকর্ম করবে, আল্লাহ পাক তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করবেন। খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, তারা জান্নাতের ভিতরে সর্বদাই থাকবে, জান্নাত থেকে কোনদিন কখনো বার করা হবে না। অন্য এক আয়াতে আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। নিশ্চয় যারা ঈমান আনবে এবং সৎকর্ম করবে, আল্লাহ পাক তাদেরকে এমন জান্নাত দান করবেন যে জান্নাতের তলদেশে নানান রকম নহর প্রবাহিত থাকবে। বলুন সুবহানাল্লাহ। তাই আমাদেরকে ঈমান মজবুত করতে হবে, ঈমানকে নষ্ট হতে দিলে হবে না। আল্লাহ পাক জানিয়েছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বান্দারা, তোমরা ঈমান নিয়ে মৃত্যুবরণ করবে, ঈমানবিহীন মৃত্যুবরণ করবে না। এই জন্য ঈমান নষ্ট হতে দিলে হবে না বাপ, ঈমানকে মজবুত করে ধরে রাখতে হবে। তাই আমার আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী জানিয়ে দিলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুসলমান ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি রসুলকে তোমাদের মাতা পিতা, সন্তান সন্ততি, পাড়া প্রতিবেশী, এমনকি গোটা পৃথিবীর মানুষের চেয়ে বেশি না ভালোবাসবে। হযরত ওমর ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার পায়ের তলায় আমার মা বাপ কুরবান হোক। ওগো নবীজি, আমি আপনাকে আমার মাতা পিতা, সন্তান সন্ততি, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, এমনকি অর্থ সম্পদের চেয়ে বেশি ভালোবাসি, কিন্তু আমার জানের থেকে বেশি না। আল্লাহ নবী উমরকে ডাক দিয়ে বললেন, উমর, যতক্ষণ পর্যন্ত তোমার জানের থেকে বেশি ভালো না বাসবি ততক্ষণ পর্যন্ত উমর প্রকৃত ইমানদার হতে পারবে না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে এখন আমার জানের থেকেও বেশি ভালোবাসি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও উমর, এখন তোমার ঈমান পরিপূর্ণ হলো, মুকাম্মল হলো। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আপনাকে আমার জানের থেকেও বেশি ভালোবাসি, আমার মাতা পিতা, সন্তান সন্ততি, পাড়া প্রতিবেশী, এমনকি গোটা পৃথিবীর মানুষের চেয়ে বেশি ভালোবাসি। ও নবীজি, আপনার চেহারা মোবারকখানা যখন মনে পড়ে আমি ধৈর্য ধারণ করে থাকতে পারি না, যতক্ষণ পর্যন্ত আপনার চেহারা মোবারকখানা একবার না দেখি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আপনার চেহারা মোবারকখানা দেখে যে তৃপ্তি পাই, শান্তি পাই, পৃথিবীর কোন মানুষের চেহারা দেখে এত তৃপ্তি এত শান্তি পাই না। ও নবীজি, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার ভিতরে নফস আছে, যার ভিতরে জান আছে, একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ও নবীজি, আপনিও দুনিয়া থেকে চলে যাবেন, আমি সাহাবা দুনিয়া থেকে চলে যাব। ও নবীজি, আপনি জান্নাতের ভিতরে নবীদের কাতার, নবীদের কাতারে নবীদের সর্দার হয়ে থাকবেন, কিন্তু আমি সাহাবা জান্নাতে যাব কি জাহান্নামে যাব জানি না। ওগো নবীজি, সেই কিয়ামতের দিনে আপনার কথা যদি মনে পড়ে গো নবী, আমি কেমন করে ধৈর্য ধারণ করে থাকবো? ইয়া রাসূলুল্লাহ, আপনি জান্নাতের ভিতরে থাকবেন আর আমি সাহাবা জান্নাতে যাব কি জাহান্নামে যাব জানি না। ওগো নবীজি, সেই দিন যদি আপনার চেহারা মোবারকখানা মনে পড়ে আমি কেমন করে ধৈর্য ধারণ করে থাকবো? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ করে থাকলেন। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ আয়াত নাযিল করে দিলেন, রাসূলা ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা আল্লাযীনা আন'আমা আল্লাহু আলান ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। আল্লাহ নবী জানিয়ে দিলেন, নবী গো, তাদেরকে জানিয়ে দেন যারা আল্লাহ এবং রাসূলের হুকুম মেনে চলবে, আল্লাহ এবং রাসূলের অনুসরণ অনুকরণ করবে, কাল কিয়ামতের দিনে নবীদের সঙ্গে হাসর হবে, সত্যবাদীদের সঙ্গে হাসর হবে, শহীদগণের সঙ্গে হাসর হবে, নেককার বান্দা বান্দির সঙ্গে হাসর হবে। আল্লাহ নবী সাহাবাকে ডাকে দিয়ে বললেন, সাহাবা, সত্যিকারের যদি আমি রাসূলকে মহব্বত করো, ভালোবাসো, কাল কিয়ামতের দিনে আমি রাসূলের সঙ্গে জান্নাতে থাকবে। বলুন না সুবহানাল্লাহ। আমরা রসুলকে ভালোবাসি কি বাসি না বাবা? জি, রসুলকে ভালোবাসি, মহব্বত করি, দরকার পড়লে নবীর জন্য জীবনটাও দিয়ে দিব। হ্যাঁ না না? জি, আল্লাহ নবী বলছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যার সাদৃশ্য গ্রহণ করবে তার সাথে তার হাসর হবে। আজকে যদি আমরা নবীর সাদৃশ্য গ্রহণ করি, নবীর অনুসরণ অনুকরণ করে চলিবা, আমাদের হাসর কার সঙ্গে হবে বা? নবীর সঙ্গে হবে। সাহাবারা কেমন আল্লাহ প্রেমিক ছিলেন, নবী প্রেমিক ছিলেন। হাদিস এসছে, কিতাব এসছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করে গেলেন, আল্লাহর নবীর দুই চোখে পানি, নিজের জন্মস্থান ছেড়ে যাওয়ার বুকে ব্যথা, বাইতুল্লাহ শরীফ ছেড়ে যাওয়ার বুকে ব্যথা। সাহাবায়ে কেরামগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আপনি কাঁদবেন না গো নবী, আপনি কাঁদলে পরে আমাদের কলিজাটা ফেটে যায়। ও নবীজি, আপনার চোখ দিয়ে যখন পানি পড়ে আমাদের কলিজাটা ফেটে যায়, আমরা সহ্য করতে পারি না। ও নবীজি, দরকার পড়লে আপনার জন্য জীবন দিতে রাজি আছি। ও নবীজি, আপনি যখন বলবেন আপনার জন্য জীবন দিয়ে দিব। ও নবীজি, আপনি যদি বলেন আগুনে ঝাঁপ দিতে, ও নবীজি, আপনার সামনে দৌড়াতে দৌড়াতে আগুনে ঝাঁপ দিয়ে দিব গো নবী, কোনো দিকে তাকাবো না, কোনো দিকে দ্বিধাবোধ করবো না। তারা এতটাই মহব্বত করতেন রসুলকে, নবীকে বলছেন, আপনি যদি চান আপনার সামনে আমরা আগুনে ঝাঁপ দিতে প্রস্তুত আছি, রাজি আছি। বলুন সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে বাপ? আজকে বাবা আমাদের সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে খুবই কষ্ট হয়। জি, আজকে আমাদের সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতে খুবই কষ্ট হয়, সালাম দিতে খুবই কষ্ট হয়, কিন্তু মানুষ হাদিস জানে না, ফজিলত জানে না। হাদিসে এসেছে শুনে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি একবার এক সেকেন্ড নিয়ে সুবহানাল্লাহ বলে, আসমানের নিচে জমিনের উপরে যত ফাঁকা জায়গা আছে আল্লাহ পাক নেকিতে সঙ্গে সঙ্গে গোটা পৃথিবীটা ভরে দেয়। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয় বাপ, নবীজি বলছেন একবার সুবহানাল্লাহ বলবে জান্নাতে একটি গাছ লাগানো হবে। তো আমি যেটা বলতে চাইছিলাম যে সাহাবারা কেমন নবীর প্রেমিক ছিলেন, আল্লাহ প্রেমিক ছিলেন, তাদের ঈমানটা কত মজবুত ছিল। একজন সাহাবী ছিলেন ইসলামের পূর্বে, যার নাম ছিল আব্দুল উজ্জা। তার মা তার বাপ দুনিয়া থেকে চলে গেল। আব্দুল উজ্জার মায়ের আবার অন্য জায়গাতে বিবাহ হলো। আব্দুল উজ্জা তার চাচার কাছে থাকতে লাগলো। তার চাচা তার দেখাশোনার দায়িত্ব গ্রহণ করলো। একদিন চাচাকে বলছে, চাচা, মোহাম্মদ সম্পর্কে আপনার কি ধারণা? তো চাচা বলতে লাগলো, মোহাম্মদ তো খুবই আমানতদার মানুষ, সত্যবাদী মানুষ। তা আব্দুল উজ্জা বলে উঠলেন, চাচা আপনি সাক্ষী থেকুন, আমি কলমা গ্রহণ করলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আব্দুল উজ্জা যখন কলমা পড়ে মুসলমান হয়ে গেলেন, চাচার পায়ের আগুন মা পড়াবে বলে, বয়স বলে ষোলো, পড়াবো না। বলে পড়াবি না মানে? তো চাকরি উঠিয়ে দেবো এখন। ইমাম সাহেব ভয়ে ভয়ে বিবাহ পড়িয়ে দিয়েছে, তারপরে তাকে জেলে ধরে। বাড়ির লোক চিন্তা করছে এক মাস হলো না, ইমামতি করতে গেল, তারপরে দিন জেলে। বুঝলেন তো? আপনাদের জন্য আমরা টানাটানি হয়ে যাচ্ছি বাপ। তো যাই হোক, সকলে একবার দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বেশি সময় নেব না বাপ, দশ মিনিট। একটা ঘটনা বলছিলাম যে একজন সাহাবী ছিলেন ইসলামের পূর্বে, যার নাম ছিল আব্দুল উজ্জা।
তার বাপ দুনিয়া থেকে চলে গেল, তার মায়ের অন্য জায়গায় বিবাহ হলো। আব্দুল্লাহর দেখাশোনার দায়িত্ব নিল তার চাচা। সে আব্দুল্লাহকে আব্দুল উজ্জার ব্যবসা করে দিল, বাণিজ্য করে দিল, দোকান করে দিল, খামার করে দিল। আব্দুল উজ্জা একদিন চাচাকে বলছেন, চাচা, মোহাম্মদের ব্যাপারে আপনার কি ধারণা? তো চাচা বলে, শোন, শুনেছি নাকি মোহাম্মদ খুব আমানতদার এবং সত্যবাদী। আব্দুল উজ্জা বলেন, চাচা আপনি ঠিক বলেছেন, আপনি সাক্ষী থাকুন, আমি পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালমা যখন পড়া, চাচা বলে, ভাতিজা, আর তোমার ঘরে আর থাকা হবে না। বলে কেন? বলে আমার আর মান সম্মান থাকবে না, ইজ্জত থাকবে না, সুতরাং আমার ঘর থেকে বেরিয়ে যাও। আব্দুল উজ্জা সঙ্গে সঙ্গে বাড়ি থেকে বেরিয়ে গেল। চাচা ডাক দিয়ে বললেন, ভাতিজা, জামাটা কার টাকায় কিনা বল? বললে, চাচা আপনার টাকায় কিনেছি। বলে, লুঙ্গিটা কার টাকায় কিনেছি বল? বলে, চাচা আপনার টাকায় কিনা। বলে, খুল, এক্ষুনি খুলতে হবে। সঙ্গে সঙ্গে আব্দুল উজ্জা জামাটা খুলে দিলেন, লুঙ্গিটা খুলে দিলেন। আব্দুল উজ্জা উলঙ্গ হয়ে গেল, মাথাটা নিচু করে দিয়ে হাত কানা নিজের লজ্জাস্থান থেকে মায়ের কাছে গিয়ে ডাক দেয়, মা। মা ঘর থেকে বার হয়ে এসে দেখে আব্দুল উজ্জার কি অবস্থা। সঙ্গে সঙ্গে মা মাথাটা নিচু করে বলে, সন্তান এই অবস্থা কি করে হলো বল? বলে, মা, মোহাম্মদের উপর ইসলাম গ্রহণ করেছি, কলমা পড়েছি বলে আমার চাচার ব্যবসা কেড়ে নিয়েছে, দোকান কেড়ে নিয়েছে, খামার কেড়ে নিয়েছে, এমনকি পরনের পোশাক পর্যন্ত খুলে নিয়েছে। মা ডাক দিয়ে বললেন, সন্তান বল বল কি করতে পারি? বলেন, মা, কোন রকম একটা চাদর দাও, যে চাদরটা পরে আমি মদিনায় যেতে পারি। তার মা একটা কোন রকম চাদর দিলেন। আব্দুল উজ্জা কোন রকম লজ্জাস্থানটা থেকে চলে গেলেন মদিনায়। পাহাড়ের পর পাহাড় অতিক্রম করে, জঙ্গলের পর জঙ্গল অতিক্রম করে, মরুভূমির পর মরুভূমি অতিক্রম করে যখন মদিনায় পৌঁছে গেলেন, সাহাবায়ে কেরামগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, একজন ব্যক্তি মসজিদের দরজার সামনে অধর নয়নে কান্না করছে, যার মাথার চুলগুলো উস্কো খুস্কো, গায়ে কোনো জামা নাই, কোন রকম একটা পরনে কোন রকম একটা গামছা পরে আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার এই অবস্থা কি করে হলো বলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম গ্রহণ করেছি বলে, কলমা পড়েছি বলে আমার চাচা সব কিছু কেড়ে নিয়েছে, এমনকি পরনের পোশাক পর্যন্ত কেড়ে নিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনেক কষ্ট করে এসেছি। ও নবী, আমাকে কলমা পড়িয়ে মুসলমান বানিয়ে নেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কলমা পড়ে মুসলমান বানিয়ে নিলেন, আল্লাহ নবী ঘোষণা করে দিলেন, ওগো আব্দুল্লাহ, আজ থেকে তোমার নাম আব্দুল উজ্জা নয়, আজ থেকে তোমার নাম হলো আব্দুল্লাহ। সাহাবায়ে কেরামদেরকে বললেন, ওগো সাহাবারা, যাও যাও, আব্দুল্লাহকে তোমরা কোরআন শিখিয়ে দাও। আব্দুল্লাহকে যখন কোরআন শিখিয়ে দেওয়া হলো, আব্দুল্লাহ এত কড়কড় কড়কড় করে কোরআন পড়ে, এত জোরে কোরআন পড়ে। সাহাবায়ে কেরামগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্দুল্লাহ এত জোরে জোরে কোরআন পড়ে গো নবী, আমাদের তসবিহ করতে অসুবিধা হয়ে যায়, ডিস্টার্ব হয়ে যায়, নফল নামাজ পড়তে ডিস্টার্ব হয়ে যায় গো নবী। ও গো নবী, আব্দুল্লাহকে আপনি কোরআন জোরে জোরে পড়তে নিষেধ করে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবারা, আব্দুল্লাহকে তোমরা নিষেধ করো না, কারণ আব্দুল্লাহ অনেক কষ্ট করে ইসলাম গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুকের যুদ্ধের জন্য সাহাবায়ে কেরামদেরকে বললেন চাঁদার ব্যবস্থা করো, অনেক সাহাবী উট দিলেন, অনেক সাহাবী তলোয়ার দিলেন, অনেক সাহাবী সোনা এনে দিলেন। পাশে দাঁড়িয়েছিলেন আব্দুল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এতটাই হতভাগা, তাবুকের যুদ্ধের জন্য একটা খেজুর পর্যন্ত দিতে পারলাম না। ওগো নবীজি, আপনি আমার জন্য দোয়া করুন, যাতে করে তাবুকের ময়দানে নিজের জীবনটা দিয়ে চাঁদা দিতে পারি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দুখানা উঠিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, ওগো আল্লাহ, আব্দুল্লাহর শাহাদাত তোমরা আব্দুল্লাহর শাহাদাত তুমি কবুল করে নাও। ওগো আল্লাহ, আব্দুল্লাহ যেন তাবুকের যুদ্ধে শহীদ না হয়। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, উল্টো দোয়া কেন? আল্লাহ নবী বললেন, আব্দুল্লাহ, তোমার শাহাদাতের তামান্না আল্লাহ পাক কবুল করে নিয়েছে। তুমি পৃথিবীর যেই প্রান্তে মারা যাও না কেন আর যে হালতে মারা যাও না কেন, তোমার মৃত্যুটা আল্লাহ শাহাদাতের মৃত্যু বলে গণ্য করবে। বলুন সুবহানাল্লাহ। শাহাদাতের মৃত্যু বলে গ্রহণ করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। ওয়া।